তিন হতভাগার নামাজ কবুল হবে না। মনে রাখতে হবে বাবা, তারা যতই নামাজ পড়ুক, যতই আল্লাহ পাকের কাছে ভালোভাবে উজু করে নামাজ পড়ুক না কেন, তাদের নামাজ আল্লাহ পাকের আরশে আজিমে কখনো কবুল হবে না। এমনকি হাদিসের ভিতরে আসছে তাদের নামাজটা মাথার এক বিগত উপরে পর্যন্ত উঠবে না। আচ্ছা বলেন তো, যেই মানুষটা নামাজ পড়লে মাথার এক বিগত উপরে যদি না উঠে, তাহলে তার নামাজটা কিভাবে আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগবে, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন? এই জন্যে তিন হতভাগা এমন, তাদের পরিচয় আজকে আমরা জানবো যে তারা নামাজ পড়লেও তাদের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। বাবা, আমি আপনি নামাজ পড়ি, আমার নামাজ যদি আমার আল্লাহ কবুল না করে, আমার নামাজ যদি আমার রব্বে কাবার মালিক কবুল না করে, এর চাইতে পুরা কপাল আর বদনসিব আল্লাহ পাকের জমিনের ভিতর আর কি হতে পারে? আমি এত কষ্ট করে নামাজ পড়লাম, উজু করলাম, হ্যাঁ তাহাজ্জুদের নামাজ পড়লাম, আওয়াবিন পড়লাম, ইশরাক পড়লাম, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, রব্বে কাবার মালিক আমার আল্লাহকে দেখানোর জন্যে। আর এতে করে যদি আমার নামাজ কবুল না হয়, এর চাইতে বড় কষ্টের কাজ আর কি হতে পারে? যে রবকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ি, সে রব যদি আমার নামাজই কবুল না করে, তাহলে এটা একটা বড় ধরনের খারাপ জিনিস না? আজকে তাদের পরিচয় আমরা জানব, যাদের নামাজ মাথার এক বিগত উপরে পর্যন্ত ওঠে না, তাদের পরিচয়টা শুনে। এক নাম্বার, ওই ইমাম, যেমন ধরেন একটা জনপদের ইমাম বা একটা গ্রামের ইমাম, গ্রামে মসজিদ আছে না, ওই মসজিদের এমন ইমাম যে ইমামের পিছনে অধিকাংশ মুসল্লিরা অসন্তুষ্ট, অধিকাংশ মুসল্লিরা নারাজ। এই নারাজটা আবার শরীয়ত সম্মতভাবে, নিজের স্বার্থের জন্য না। আজকাল তো ইমামের প্রতি নিজের স্বার্থের জন্য নারাজ। হুজুর আপনি এমনি কেন হাঁটেন, হুজুর আপনি বাঁকা হয়ে হাঁটেন কেন? মানে হুজুরের একটা কথা ওনার পছন্দ হয় নাই, হুজুরের সুদের বিরুদ্ধে ওয়াজ করেছেন, তার ভালো লাগে নাই, এই জন্য নারাজ। এই নারাজ হলে কোনো সমস্যা নাই। হুজুরের ঘুষের বিরুদ্ধে ওয়াজ করেছেন, সেই জন্য নারাজ, এতে করে কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, হুজুরের কিছু খারাপ একটা বদ অভ্যাস আছে যেটা শরীয়তে কখনো অ্যাকসেপ্ট করে না। ওই রকম বদ অভ্যাস যদি তাকে আর অধিকাংশ মুসল্লিরা যদি তার প্রতি এটার কারণে নারাজ হয়, নারাজ থাকার পরেও যদি সেই ইমাম সে নিজেও জানে মুসল্লিরা আমার প্রতি নারাজ, তারপরও সে ইমামতি করে, ওই ইমামের নামাজ মাথার হাত উপরে কখনো ওঠে না।
ইমাম সাহেবের সিদ্ধান্ত নেবে না, না, যেহেতু আমার বদ অভ্যাস মুসল্লিরা পর্যন্ত জানে, অনেক মুসল্লি আমার প্রতি নারাজ হয়ে আছে, তারপরে যদি আমি ইমামতি করি তাহলে এটা আমার নামাজ কখনো কবুল হবে না। ইমাম সাহেবের দায়িত্ব হলো অতি দ্রুত চাকরিটা ছেড়ে দেওয়াই তার জন্য সবচাইতে উত্তম হবে। কিন্তু ইমাম সাহেব এটাও করে না। সে চিন্তা করে তারা নারাজ হোক, কোনো সমস্যা নাই, আমার শক্তি আছে, আমার পাওয়ার আছে, আমার ক্ষমতা আছে, আমি ইমামতি করবই করবই করবই। আছে না এমন? কে আমার উপরে কথা বলবে? আমি অনেক শক্তিশালী, ক্ষমতা আমার অনেক বড়, না না, তারপরও মুসল্লিরা খারাপ, মুসল্লিরা তাকে নারাজ থাকার পরও কিন্তু সে ক্ষমতার জোরে ইমামতি করে। ওই সমস্ত ইমাম সাহেবের নামাজ আল্লাহ পাকের আদালতে কখনো কবুল হবে না। এটা হলো এক নাম্বার, যে ইমামের প্রতি মুসল্লিরা নারাজ, শরীয়ত সম্মত কারণ থাকার পরও সে ইমামতি করে, তার নামাজ আল্লাহ পাকের দরবারে কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। দুই নাম্বার হলো ওই নারী, যেই নারী সারা রাত ইবাদত করে রাত কাটিয়েছেন, কিন্তু তার স্বামী তার প্রতি সারা রাত অসন্তুষ্ট ছিল। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, হাদিসটা শুনেন, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে আপনাদের পায়ে হাত রেখে বলি, মা শুনেন, সারা রাত ইবাদত করার পরেও আপনার আমল নামায় তো কোনো নেক জমা হয় নাই, উল্টা আপনার আমল নামার ভিতরে সারা রাত গুনাহ জমা হয়েছে। এ আল্লাহ তাআলার বান্দি শোনো, সারা রাত আপনি তাহাজ্জুদের নামাজ পড়লেন, সারা রাত আপনি নফল ইবাদত করলেন, কিন্তু আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট, আপনার স্বামী আপনার প্রতি নারাজ, কিন্তু তারপরেও আপনি সারা রাত ইবাদত করলেন, সারা রাত নফল নামাজ পড়লেন। গো মা, আল্লাহর কসম খেয়ে বলি, স্বামীকে অসন্তুষ্ট রেখে স্বামীর মনে কষ্ট দিয়ে সারা রাত যদি নামাজও পড়েন, ওই নামাজ আপনার মাথাত হাত উপরে পর্যন্ত উঠতে পারবে না। সারা রাত যদি আপনি ইবাদত না করে স্বামীর সাথে যদি আপনি ঘুমাইতেন থাকতেন, তাহলে সারা রাত ইবাদত করার চাইতেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে এর চাইতেও ডাবল সওয়াবের মালিক আমার আল্লাহ ঢুকাইয়া দিতেন।
সারা রাত ইবাদত করলেন, নফল নামাজ পড়লেন, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, কিন্তু স্বামী বেচারা আপনার প্রতি অসন্তুষ্ট। স্বামী আপনাকে বলছে, দেখো আজকে নামাজ পড়ার প্রয়োজন নাই, তোমার সাথে আজকে আমি মিলিত হব, সহবাস করব, থাকবো। আপনি বললেন, না না অসম্ভব, আমি ইবাদত করব, আমি নামাজ পড়ব। এই যে স্বামীর মনে একটা কষ্ট আপনি দিয়েছেন, মারে আপনি তো জানেন না, হাদিস কোরআন সম্পর্কে অবগত নাই, সেই জন্য আপনি বুঝেন নাই। আপনি মনে করতেছেন স্বামীর সাথে না থাকলে নফল নামাজ পড়লে সওয়াবটা বেশি হবে। না মা, এটা ভুল। নফল নামাজের চাইতেও স্বামীর সাথে এক কম্বলের নিচে থাকা এর চাইতেও ডাবল সওয়াবের মালিক আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে দান করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা বোনদেরকে আমি বলবে, এই ভুলটা কখনো আপনি করবেন না। স্বামীর মনে কষ্ট দিয়ে কখনো আপনি নফল ইবাদত করবেন না। স্বামীর মনে কষ্ট দিয়ে কখনো আপনি নফল রোজাও রাখবেন না। আপনি আপনার স্বামীকে জিজ্ঞাসা করবেন, স্বামী হে, এখন কি আমি নফল রোজা রাখতে পারবো নাকি রাখবো না? তুমি যদি বলো তাহলে রাখবো। এমনও তো হতে পারে আপনার স্বামী আপনাকে বলতে পারে, না না রাখার প্রয়োজন নাই, আমি যেহেতু সফর করে আসছি, বিদেশ থেকে আসছি, তোমার সাথে আমি থাকবো, রাখার প্রয়োজন নাই। তারপরেও যদি আপনি রাখেন গো মা, আপনার নামাজ আপনার রোজা আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। এটা হলো 2 নাম্বার। সারা রাত ইবাদত করলেন নারী, কিন্তু তার স্বামী তার প্রতি অসন্তুষ্ট, ওই নারীর নামাজ কবুল হবে না। 3 নাম্বার হলো, এমন একটা গোলাম মালিকের কাছে আসছে, গোলাম, এখন তো গোলামের চলাচলটা নাই, তে মনে করেন গোলাম না বলি, আমাদের দেশে কামলা চিনেন না, কর্মজীবী যারা আছে, মনে করেন আপনার খেতে কাজে কৃষি কাজ করার জন্য একটা লোককে আপনি নিয়ে আসছেন, লোকটাকে নিয়ে আসছেন এক মাসের জন্য নিয়ে আসছেন। এমন কিন্তু আমাদের দেশে হয়, এক মাসের জন্য লোক নিয়ে আসে। বা আপনার ময়মনসিংহের মানুষ আছে, তারপরে আর অনেক এলাকার মানুষ আছে, তারা আসে মাসখানেক থাকে, এক মাসের জন্য আপনি নিয়ে আসছেন। নিয়ে আসার পরে ওই লোকটা আপনার খেতে কাজে কাম করে, কিন্তু না বলে সে চলে গেছে, আপনার কাছ থেকে অনুমতি নেই নাই, না বলে সে চলে গেছে। এইরকম গোলামে ইবাদত করলে তার ইবাদত কবুল হবে না, কারণ আপনি মালিকের কাছ থেকে আপনি অনুমতি নিয়ে যান নাই। এই জন্যে এই তিন হতভাগার নামাজ কবুল হবে না। এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। আল্লাহ পাকের সুন্নাহ মোতাবেক, রাসূলের আদর্শ মোতাবেক আমাদের জীবনটাকে গঠন করার জন্য তৌফিক দান করুন।